এটা বস্তাগুলো কি করবেন?
হ্যাঁ,
বস্তা কি করবেন? এটি বিক্রি করবেন এগুলা? ছায় দাঁড়ান, কত করে বেচেন এগুলা?
কোনটা কি কাঠের না প্লাস্টিক?
ও, দুই রকমের দুইটা দাম। কোনটা কত বলেন?
এই যে এগুলির দাম কম, এটার দাম বেশি।
কোনটা কত?
আপনি কি লাগবো কাজে?
কত করে শুনি আগে।
এগুলি 60 টাকা পিস।
সবগুলো একই দাম?
হ্যাঁ, এগুলি যা আছে 60 টাকা পিস।
আর এটা এটা
এগুলো হইলো 12 টাকা পিস।
তাহলে আপনার এখানে কত টাকার মাল আছে
ওটা তো হিসাব করতে হবে, ওইটা কি হিসাব আছে?
হিসাব জানেন না? আপনার এই ব্যবসায় করেন নাকি? কেনা কত এগুলা?
এই তো এক জাত এক রেট।
আপনার থাকেন কি এই এলাকাতেই থাকেন?
আটি বাজারে
আটি বাজার থাকেন। এই ঘুরে ঘুরে কষ্ট কষ্ট করে কিনে নিয়ে আসলেন, এখন বেচবেন কোথায়? আড়তে নাকি?
দোকান আছে,
নির্দিষ্ট দোকান আছে? লাভ কত করে থাকে?
এই 4-5 টাকা থাকে।
এক একটাতে 4-5 টাকা থাকে। 4-5 টাকা করে লাভ হইলে তাহলে কত পিসের মাল আছে এখানে গোনা দেন যদি।
ওই এখন গুনবো কেন?
কেন আপনি মাল কিনছেন জানেন না?
এই গণনা নাই তো, কোনো জায়গায় 5 খান, কোনো জায়গায় 1 খান, কোনো জায়গায় 10টা।
আরে আমি ভাবছি যে আপনাকে আজকে এখানে যতগুলা বস্তা আছে সবগুলা লাভ দিব আপনারে। শরীর কাঁপতেছে নাকি? নাকি সাইকেল কাঁপতেছে?
এই দুটি ঘুরি না সেরকম
খুব পেরেশানি না? তাহলে আপনি হিসাব তো করতে পারলেন না। এ উমা গোমা।
না, মাল গণনা নাই তো।
আচ্ছা, মানে আপনি মাল কিনলে গনে গনে কিনবেন না?
হ্যাঁ, মাল তো যে জায়গাতে ওই জায়গাতে গইনা হিসাব করি টাকা দিই।
সকালে খেয়ে বেরিয়েছিলেন? কি খাইছেন? কি খাই বেরিয়েছেন? রুটি বাসায় থেকে নাকি বাইরে খাইছেন?
বাইরে
বাইরেই খাইছেন। বাসায় কি চাচি আছে?
না, আমার বোনের বাসা খাওয়া দাওয়া।
কেন বিয়ে শাদী করেন নাই?
বিয়ে শাদী বউ বাসা দেশের বাড়ি
গ্রামের বাড়িতে? গ্রামের বাড়ি কো?
চাঁদপুর।
আপনি তো লাভ হিসাব করতে পারলেন না, ভাবলাম আপনার একদিনে লাভ দিতাম। ধরেন রাখেন এটা,
এটা কি মনে করে ভাই?
এটা দিলাম ভালোবাসে।
আপনার লগে জানা নাই পরিচয় নাই।
হ্যাঁ, জানা নাই বলেই তো দিলাম, জানলে তো আর দিতাম না। আজ পর্যন্ত দেখছেন নিজের এলাকার মানুষের, নিজের এলাকার বা আত্মীয় স্বজনের, নিজের বড় ভাই, ছোট ভাই, ভাই ভাতিজা, চাচা কেউ কারো উপকার করছে? তো উপকার কে করে? বাইরে থেকে লোক, বাইরের লোকেরা করে, অপরিচিত লোকেরা করে। ধরেন আপনার কিছু খাই নিয়েন, আপনাদের শরীর কাঁপতাছে, পরে যাবেন খা, পরে তারা বিপদ হইব। ব্যবসা করবেন কেমনে পরে? পরে চাচি আছে, পোলাপান আছে না, ওদেরকে পালবেন কেমনে?
দুইজন। আল্লাহ ছাড়।
এই যে রোদের মধ্যে স্যালাইন খাই নিয়েন, স্যালাইন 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 খাবেন, একটু ঠান্ডা পানি খাবেন। ঠিক আছে যান তাইলে, হ্যাঁ কষ্ট দিলাম নাকি?
না না।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ গেলাম গা।